Hello guys, welcome back to our channel P K Creation. আমার চ্যানেল তোমরা সকলকে আরও একবার welcome. তো আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে আমরা সবাই বেরিয়ে গেছি। এখানে আমি আছি, বদমাস আছে, জয় আছে, পেছনে আছে মৌদি। তো আমরা সবাই যাচ্ছি এখন নৈহাটিতে। তো চলো সেখানে গিয়ে আবার দেখা হচ্ছে। তো আমরা এখন এসে গেছি পেট্রোল পাম্পে, এখন তেল ভরাতে। গাড়ির তেল শেষ হয়ে গেছে, তো চলো তেলটা ভরিয়ে নিই, তারপরে যাওয়া যাবে। চলো পুজো দিতে যাবো এবারে আমরা।
গলায় পরা বেশি লাগে, মা তো সোনা পড়ে আছে পুরো ভরি, একটাই মালা পরা, মানে পাঁচ ফুটের তো ঝুলে যাবে আর ভারী, অত ভারী মালা পরা মোটা মালা দেখবেন, না দেখলে বুঝতে পারবেন। আরেকটা দেবো, কটা দেবো? তিনটে, তিনটে, তিনটে। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ সব আছে।
জুতো কোথায় রাখবো?
আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে, রওনা দিয়ে দিয়েছি। তো আইসক্রিম খেতে খেতে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে লাইক করে শেয়ার করে দিও, আর যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো বাই বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।